হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকালে ঘুম থেকে উঠে একটুখানি ছাদে চলে আসলাম আজকে আকাশের অবস্থাটা কেমন দেখার জন্য। আসলে অনেক দিন ধরে একটু কালীঘাটে যাব পুজো দেওয়ার জন্য, তো আকাশের অবস্থা দেখে নিলাম আজকে বেরোনো যাবে কি না। তো দেখলাম ভালোই আকাশের বেশ ভালো রোদ উঠেছে আজকে। তাই ঝটপট দেরি না করে স্নান করে ঘরের পুজোটা কমপ্লিট করে রেডি হয়ে গেলাম কালীঘাট যাওয়ার উদ্দেশ্যে। ছেলেটা অনেক দিন ধরে বায়না করছে কালীঘাটে পুজো দিতে যাবে। আসলে দক্ষিণেশ্বর বহুবার যাওয়া হয়, কিন্তু কালীঘাটে একদমই যাওয়া হয় না। প্রায় 10 বছর আগে একবার গিয়েছিলাম, আর এবার আজকে আবার যাওয়ার জন্য প্রস্তুত হলাম। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। বেরিয়ে পড়েছি স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে চলে গেলাম স্টেশন, পৌঁছে গেলাম স্টেশনে। আশা করি ট্রেনের জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, টাইম মতো এই স্টেশনে চলে এসেছি। ট্রেনও আসার সময় হয়ে গেছে। ট্রেনও ঢুকে ঢুকে গেছে প্ল্যাটফর্মে, বেশি দেরি হয়নি। তো ট্রেনে উঠে জানালার পাশে বসে পড়লাম। ট্রেনে আজকে একদমই ভিড় কম কম ছিল। হয়তো প্রথম স্টেশন বলে ভিড় কম ছিল, পরে হয়তো ভিড় হবে। তো তারপরে দমদমে নেমে মেট্রো ট্রেনে সোজা কালীঘাটে নেমে গেলাম। কালীঘাটে হাঁটতে হাঁটতে মন্দিরের দিকে যাচ্ছি। শুনেছি এখন নাকি দক্ষিণেশ্বরের মতো স্কাই ওয়াক হয়েছে নতুন। তো আমরা তিনজনেই হাঁটছি, তিনজনেই গিয়েছিলাম, ছেলের বাবা আর আমি। তো হাঁটতে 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 অবশেষে স্কাই ওয়াকে উঠলাম। এসকেলেটার করে স্কাই ওয়াকের উপরে উঠে গেলাম। তো দেখলাম দক্ষিণেশ্বরের থেকে ভীষণ বড় স্কাই ওয়াকটা, প্রায় 10 মিনিট 15 মিনিটের 12 মিনিটের মতো হাঁটতে হয়। অবশেষে উঠে গেলাম। উঠে দেখলাম ভীষণ সুন্দর, মানে দক্ষিণেশ্বরের থেকে অনেক বড় স্কাই ওয়াকটা, ভীষণ সুন্দর লাগলো। কিছুক্ষণ ওখানে কয়েকটা ছবি টবি তুললাম, অসাধারণ লাগলো। হাঁটতেও দারুণ লেগেছিল স্কাই ওয়াকের ভেতর দিয়ে।
তো অনেকক্ষণ ধরেই হাঁটছি তো হাঁটছি, হাঁটছি তো হাঁটছি, মন্দির আর দেখতে পাচ্ছি না। মানে এতটাই স্কাইওয়াকটা এতটাই বড় বড়, মানে কালীঘাটের। তো হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, এখনও অনেকটাই পথ। ভীষণ সুন্দর লাগছে মানে জিনিসটা, স্কাইওয়াকটা। হাঁটছি তো হাঁটছি, হাঁটছি তো হাঁটছি, মনে হয় রাস্তা শেষ নেই আর। অবশেষে প্রায় কাছাকাছি চলে আসলাম। এখানে দেখলাম আর একটু ভিন্নতম একটু ডিজাইন করা আছে, তাই এখানে দাঁড়িয়েও কয়েকটা ছবি তুললাম। ভেবেছিলাম আজকে জামাই ষষ্ঠীতে মন্দিরে ভিড় কম হবে, তো অবশেষে মন্দিরে প্রায় মন্দিরের কাছাকাছি চলে গেলাম। ডালা কিনে, ডালা নিয়ে এবার মন্দিরের ভিতরে যাব। ভাবছি জামাই ষষ্ঠী বলে যদি মন্দিরে ভিড় কম হয় তাহলে সুন্দর মতো পুজো দিয়ে আসা যাবে, কিন্তু না, মন্দিরের ভিতরে ভীষণ ভিড়, এত লোকের ভিড়, তারপর ভীষণ রৌদ্র আজকে। মানে ভালো মতো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না লোকের ভিড়ে মন্দিরটা। শেষ পর্যন্ত পুজো দিয়েছি, কিন্তু সেটা তো ক্যামেরা অ্যালাউ নেই সেখানে, তাই বাইরে থেকে যতটা সম্ভব পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো পুজোর লাইনে দাঁড়িয়ে আছি রোদ্দুরের মধ্যে, ভীষণ মাথা যন্ত্রণাও শুরু হয়ে গেছে আমার। দেখুন কতটা লোকের ভিড়, প্রায় 1.5 ঘন্টা যাবৎ লাইনে দাঁড়িয়ে আছি, তবুও মায়ের মুখ দর্শন করব বলে এতটা পথ ঘুরে এসেছি। অবশেষে পুজো দিয়ে বেরোলাম, গিয়ে একটা দোকানে ঠান্ডা জল কিনে তিনজনেই ঠান্ডা জল খেয়ে নিলাম। তারপর একটা ছেলে বলছে ভাত খাবে, তারপর একটা ভাতের হোটেলে ঢুকলাম, গিয়ে ভাত খেয়ে সোজা আবার মেট্রো রেল ধরে সোজা বাড়ি। তো বন্ধুরা টাটা সবাইকে, কেমন লাগলো আজকের ব্লগটি প্লিজ কমেন্টে বলো।